নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগের দিন আপনাদের যে অর্কিডের ভিডিওটা করে দিয়েছিলাম, তো সেখানে অনেকেই আপনারা বলেছিলেন যে দাদা শুধু ফল গাছই নয়, আপনি কিছু ফুল গাছেরও ভিডিও দিন। তো দেখুন অনেক ফুল গাছই আছে, তো হঠাৎ করে মনে হলো যে তাহলে আমি এই বোগেনভেলিয়াটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করি যে এই বোগেনভেলিয়ায় এইভাবে আমি এত সুন্দর ফুল কি করে পেলাম। আর বিশেষ করে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, তারা বিভিন্ন রকমের পরিচর্যা বলে, বিভিন্ন রকমের ট্রিক্স আপনাদের সামনে তুলে ধরে, আপনারাও সেগুলো করেন, কিন্তু তারপরে আপনারা হতাশ হয়ে বলেন যে গাছে ফুল আসছে না, গাছে শুধু পাতা হচ্ছে, শুধু ডাল লম্বা হচ্ছে। তো দেখুন আজকে আমি আপনাদের এমন কিছু কথা বলবো যে কথাটা যদি আপনারা অক্ষরে অক্ষরে পালন করেন তাহলে আপনার গাছেও এরকম কেন, এর থেকেও প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই বলি যে আমি যেহেতু ফুল গাছের পরিচর্যা ততটা করি না, তাই আপনারাও বুঝতে পারছেন যে এই বোগেনভেলিয়ায় যে ফুলটা পেয়েছি এটা বিনা পরিচর্যায় ফুল পেয়েছি। একদমই তাই, বিনা পরিচর্যায় ফুল পেয়েছি। আর আপনারা যারা পরিচর্যাটা বেশি করে ফেলেন সেই কারণে আপনারা কিন্তু ফুল পান না। অবশ্যই আমি বোগেনভেলিয়া স্পেশালিস্ট নই, আমি যে ফুলগুলো পেলাম এই ফুলটা পাওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছটা প্রুনিং করা। আমি প্রতি বছরই প্রুনিংটা করে দিই। প্রুনিংটা কখন করি আমি? যখন শীতকাল থাকে তখন। শীতকালে আমি এই বোগেনভেলিয়ার সমস্ত ডালগুলো প্রুনিং করে দিই, বিশেষ করে মাথা গুলো প্রুনিং করি এবং বড় বড় পাতা যেগুলো থাকে সেই পাতাগুলো সব আমি রিমুভ করে দিই। আপনারাও সেটা করবেন। আর বর্ষাকালে যখন প্রচুর পরিমাণে নতুন নতুন দেখবেন যে ওয়াটার সাকারের মতন লম্বা লম্বা ডাল বেরোতে শুরু করে, সেগুলো একদম গোড়া থেকে আপনারা কেটে দেবেন। যত পুরনো ডাল থাকবে, পুরনো ছোট ছোট ডাল থাকবে, সেগুলোতেই কিন্তু ফুল বেশি পরিমাণে আসবে। লম্বা ধ্যার হয়ে যাবে যে ডাল, সেই ডালে কিন্তু ফুল আসবে না, বা সেটা আপনারা রাখবেনও না, সে ফুল আসলেও অনেক দেরি হবে। তো যাই হোক, প্রথম টিপস হচ্ছে প্রুনিং করে দেওয়া। এবার দ্বিতীয় কথা কি, এই বোগেনভেলিয়া গাছটায় আমি এত অযত্ন করেছি, এত কষ্ট দিয়েছি, যার দরুন কিন্তু এ ফুল নিয়ে এসছে। হ্যাঁ, বোগেনভেলিয়া গাছের প্রধান কারণ ফুল আনার সেটা হচ্ছে কষ্ট। একে যত আপনি কষ্ট দেবেন তত আপনি কেষ্ট পাবেন, অর্থাৎ ফুল পাবেন। তো এই গাছটা পটিং করার পরে আজ অবধি আমি এর গোড়াতে কোনো রকম জৈব খাবার বা মিশ্র খাবার আমি আজ অবধি দিইনি। হাড়গুঁড়ো, শিংকুচি, কম্পোস্ট আজও দিইনি। আমার গাছের বয়স প্রায় তিন সাড়ে তিন বছর হয়ে গেছে এবং ভরপুর আমি লাগাতার ফুল পেয়ে যাচ্ছি। বোগেনভেলিয়া যখনই আপনি খাবার দেবেন, বিশেষ করে নাইট্রোজেনের সোর্স যখন এ পাবে তখন কিন্তু এ প্রচুর পরিমাণে বাড়তে থাকবে, প্রচুর পরিমাণে ডালপালা নিয়ে চলে আসবে, মানে সেগুলো কিন্তু আর ফুল আসবে না, মোটা মোটা ডাল ছাড়বে। এবারে একেবারে খাবার না খেয়ে গাছটা কি করে বাঁচবে? হ্যাঁ, একেবারে খাবার না খেয়েই আমার এই গাছটা কিন্তু বেঁচে রয়েছে শুধুমাত্র জল আর ওই মাঝে মাঝে এক দেড় মাস অন্তর একটু খোল ভেজানো জল, এর দ্বারাই কিন্তু গাছটা বেঁচে থাকে এবং এর দ্বারাই প্রচুর পরিমাণে আমাকে ফুল দেয়। তবে বোগেনভেলিয়া গাছের এক নম্বর ট্রিক্স হচ্ছে একে ফুল সানলাইটে রাখতে হবে। বোগেনভেলিয়া গাছটা যদি কখনো ছায়ায় পড়ে যায় তাহলে কিন্তু গাছে ফুল আসবে না, সে আপনি হাজার চেষ্টা করলেও এ গাছে ফুল আসবে না। তবে আর কি কোনো কিছু দরকার নেই এই গাছে? হ্যাঁ দরকার আছে। সেটা কিরকম বলুন তো? আপনি আর পাঁচটা গাছে যে পরিচর্যা সারা বছর করে থাকেন সেই একই পরিচর্যা এখানেও করবেন, শুধু গোড়ায় ওই দু মাস অন্তর, তিন মাস অন্তর, দেড় মাস অন্তর যে জৈব খাবারটা, সেই খাবারটা আপনারা দেবেন না, না দেবেন না, একদম দেবেন না, হাড় গুঁড়ো শিংকুচি কিচ্ছু দেবেন না। তবে খাবার কখন দেবো, আদৌ কি দেওয়া লাগবে, সব বলে দিচ্ছি। তো তার আগে যেটা বলবো সেটা হচ্ছে শীতকাল যখন পড়তে শুরু করবে আপনারা সমস্ত গাছগুলোয়, বিশেষ করে ফল গাছগুলোয় আপনারা যেরকম জলের ঘাটতি শুরু করে দেন যাতে প্রচুর পরিমাণে ফল আনে, তো সেই ট্রিক্স এখানেও অ্যাপ্লাই করবেন। এখানেও জল দেবেন না, এমন কম জল দেবেন যাতে এর পাতাগুলো পুরো নুইয়ে পড়বে, একদম পাতাগুলো নুইয়ে পড়বে। তারপরে জল দেবেন, দেখবেন দুই একদিন পরে সেই পাতাগুলো ঝরিয়েই দিয়েছে। চিন্তা করবেন না, আপনার গাছ মারা যাবে না, ওইটাই বরং ভালো লক্ষণ। তারপরে আপনি প্রুনিং করে দিন, কোনো সমস্যা নেই। আর যদি পাতাগুলো নাও ঝরে আপনারা ম্যানুয়ালি পাতা ঝরিয়ে দেবেন, জল প্রচণ্ড কম দেবেন। কখন জল দেবেন? যখন দেখবেন যে টবের মাটি একদম শুকনো খটখটে হয়ে গেছে, মানে হাত দিলেও কোনো অবস্থাতেই হাত ডাববে না, নখ দিয়েও খোটা যাবে না, এতটা শক্ত হয়ে যাবে, তখন আপনি সামান্য একটু জল দেবেন। ওভার ওয়াটারিং যদি বোগেনভেলিয়ায় হয়, বোগেনভেলিয়ায় কিন্তু ফুল পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এরপরে কি, আমরা ধরুন দু মাস অন্তর বা তিন মাস অন্তর গাছগুলোর পরিচর্যার সময় যে সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি যে পটাশটা, সেটা আমি যেমন গাছে স্প্রে করেছি, সেই একই সঙ্গে এতেও স্প্রে হয়ে গেছে, এতেও আমি স্প্রে করে দিয়েছি, সেটাও ধরুন দারুণ একটা কাজে দিয়েছে। তো সেটাই আপনাদেরকেও বলবো যে আপনারা অন্তত পক্ষে দু তিন মাস অন্তর একবার এসওপি যেটা সেটা দিতেই পারেন, স্প্রে করে দিতে পারেন। আর টবে দেওয়ার দরকার নেই, স্প্রে একবার করে দিলেই মিটে গেল। বছরে হয়তো তিন থেকে চারবার হতে পারে। আর কি করি, ধরুন মাসে বা দেড় মাস অন্তর একবার আপনারা এর গোড়ায় একটু খোল ভেজানো জল দিতে পারেন। অন্যান্য গাছে যেরকম দেন যে পনেরো দিন অন্তর কুড়ি দিন অন্তর, এখানে কিন্তু সেটা করার একদমই দরকার নেই। এখানে এক মাস বা দেড় মাস অন্তর একবার খোল ভেজানো জল দেবেন, তাতেই হবে। আর আপনারা কি করতে পারেন, আর দেড় দু মাস অন্তর একবার অন্যান্য গাছে যেরকম মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করে থাকেন, এতেও আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য সেটা আপনারা স্প্রে করে দিতে পারেন। সে যে কোনো অনুখাদ্য, অনুখাদ্য না থাকলে আপনার সিউইড এক্সট্রাক্ট সেটাও আপনারা স্প্রে করে দিতে পারেন।
আর আরেকটা জিনিস, শীতকালের পরে শীতটা যখনই চলে যাবে তখন দেখবেন আপনার গাছে মানে ওই যে প্রুনিং করে দিয়েছিলেন, পাতা ঝরিয়ে দিয়েছিলেন, তারপরে প্রচুর পরিমাণে ছোট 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 আগা বেরোতে শুরু করবে এবং গাছ ভর্তি হয়ে যাবে। তখন অবশ্যই আপনারা একবার যে কোনো একটা কীটনাশক স্প্রে করতে পারেন। কীটনাশকটা দেবেন, তার কারণ ওই কচি পাতায় বিভিন্ন রকমের লেদা পোকার আক্রমণ ঘটে ওই সময়, তো সেটা আর ঘটবে না। আর এটাকে কি করবেন, আপনারা যখন পাতা বেরোতে শুরু করবে তখন আপনারা একবার ফাঙ্গিসাইড দিয়ে দেবেন।
তবে এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, বোগেনভেলিয়া গাছে শীতের জাস্ট শেষে যখন প্রচুর পরিমাণে কচি পাতা বের হবে তখন অবশ্যই আপনারা এক থেকে দুবার এনপিকে জিরো জিরো ফিফটি বা এসওপি জিরো জিরো ফিফটি যে পটাশটা, ওটা আপনারা স্প্রে করে দেবেন, অবশ্যই স্প্রে করবেন, তাহলে কিন্তু এই গাছে ফুল আসার প্রবণতা অনেকটাই বেড়ে যাবে।
তবে আবারও বলছি, গোড়ায় কিন্তু আমি কোনো খাবার দিইনি, আজ অবধি দিইনি তিন বছরের মধ্যে। কিন্তু একে খাবার দেব কখন, সেটা হচ্ছে আজকে দেব। এবার আজকে দেব বলতে কি, যখন আপনারা দেখবেন যে গাছে এই ধরনের ফুল এসছে, এত পরিমাণে ফুল এসছে, এই ফুলগুলো এই ফুলগুলোকে বেশি দিন ধরে রাখতে গেলে এর কিন্তু একটু খাবারের দরকার হবে। আমি অবহেলায় রাখি, এই যে নিচে প্রচুর পরিমাণে ফুল ঝরে পড়ে রয়েছে, কিন্তু এর গোড়ায় একটুখানি খাবার দেবো। সেই খাবারটা কি দেবো চলুন দেখে আসি। তো এখন বোগেনভেলিয়া গাছটায় আমি যে খাবারটা দিচ্ছি এটা কিন্তু এখন দেব, আর আমাদের সারা বছর না দিলেও চলবে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন। তো প্রথমেই আমি দেড় থেকে দুই মুঠ কম্পোস্ট নিয়ে নেব, আর এটা আমি নিচ্ছি আট ইঞ্চি টবের জন্য, আমার ওটা আট ইঞ্চিতে আছে। আর আপনারাও বোগেনভেলিয়াটা ছয় থেকে আট ইঞ্চির টবেই লাগাবেন, এর বড় টবে কিন্তু আপনারা দেবেন না। যখন গাছটা অন্তত চার পাঁচ বছরে পুরনো হয়ে যাবে তখন আপনারা বড় টবে দিতেও পারেন। তবে বোগেনভেলিয়া যত কম ছোট জায়গায় থাকবে, যত রুট বাউন্ড হবে, তত কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনবে। তো দেড় মুঠ এখানে কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে আমি নিয়ে নেব হাফ চামচ পটাশ, আমি দিয়ে দেব হাফ চামচ হিউমিক অ্যাসিড, আর দিয়ে দেব হাফ চামচ সিউইড এক্সট্র্যাক্ট। এটা একটা অনুখাদ্যের কাজ করবে। আর এখানে আমি নিয়ে নেব এক চামচ হাড় গুঁড়ো, এক থেকে আপনারা দেড় চামচও হাড় গুঁড়ো নিতে পারেন, এখানে শিংকুচিটা দেবেন না। ব্যাস, এই হচ্ছে আমাদের খাবার। এর বাইরে আর কিচ্ছু আমাদের দেওয়ার দরকার নেই, আমরা দেবও না। এই যে আমাদের খাবারটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। এবার আমরা বোগেনভেলিয়ার মাটিটা একটুখানি এইভাবে আঁচড়ে নেব। পুরো দেখবেন যে সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় বা রুটে কিন্তু ভর্তি থাকবে। তো এরপরে আমরা এই খাবারটা টবে পুরোটা দিয়ে দেব, এবং দিয়ে দেওয়ার পরে ওই যে মাটিটা আমরা তুলেছি ওই মাটিটা দিয়ে এইভাবে এটাকে একটুখানি চাপা দিয়ে দেব চারিদিক থেকে। ব্যাস, এবারে আমরা জল দিয়ে দেব।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বোগেনভেলিয়া নিয়ে আপনারা যত ধরনের ভিডিও দেখেছেন যে এক মগ এইটা দিয়ে দিন, এক গ্লাস এইটা দিয়ে দিন, ফুলে ভরে যাবে, দেখুন ওসবে কোনো কাজ হয় না। বোগেনভেলিয়ার প্রধান কাজ হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছটাকে সারা বছর খুব কষ্টে রাখতে হবে, কিন্তু ফুল এসে যাওয়ার পরে আমরা জলটা কিন্তু ঠিকঠাক দেবো। এই যে বলছিলাম যে গাছ নুয়ে পড়লে জল দেবো, কিন্তু এখন কিন্তু গাছ নুয়ে পড়লে জল দেবো না। তাহলে সেই পরিস্থিতি যদি তৈরি হয় তখন কিন্তু এর ম্যাক্সিমাম ফুল কিন্তু এ ঝরিয়ে দেবে। সেই জন্য এখন গোড়ায় জল থাকতে থাকতে বা ময়শ্চারটা থাকতে থাকতে আমরা আবার অল্প একটু জল দিয়ে দেবো। ফুল সানলাইটে রাখুন, জলটা মেনটেন করুন, খাবার দাবার দেবেন না, বছরে দু একবার একটু এসওপি দিয়ে দিন। মনের ভুলেও কিন্তু এই গাছটায় আলাদা করে নাইট্রোজেনযুক্ত কোনো খাবার আপনারা দেবেন না। আর ওই যে যেটা বললাম যে যদি দেখেন যে মোটা মোটা কচি কচি ডাল বেরোতে শুরু করেছে, সেগুলো কিন্তু অবশ্যই সেটা বছরে যে সিজনে হোক না কেন ডাল বেরোতে শুরু করলে অবশ্যই সেই ডালগুলো কেটে দেবেন। যত পুরনো ডাল দেখবেন তার পাশ দিয়ে প্রচুর ডাল বেরোবে পরবর্তীতে, আর সেই ডালেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। তো এইভাবে করে আমার গাছটা এত সুন্দর আছে, এত সুন্দর আছে বলতে এত অযত্নে এত সুন্দর আছে, আর অযত্নে আছে বলেই কিন্তু এত সুন্দর ফুল পাচ্ছি। বোগেনভেলিয়া বা আপনার অ্যাডেনিয়াম, এদের কিন্তু খুব বেশি যত্ন করতে নেই, এদের আদর দিলেই কিন্তু এরা বাদর হয়ে যাবে। আর যদি আপনি আদর না দেন তাহলে কিন্তু এরা আপনাকে সারা বছর খুশিতে রাখবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দেবেন, তাতে আমরা আরো বেশি উৎসাহ পাবো। আর হ্যাঁ, যদি ফুল গাছের এরকম অদ্ভুত ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে একটু জানাবেন, আমি এরকম অদ্ভুত অদ্ভুত ভিডিও দেবো। অদ্ভুত বলতে ওই চিরাচরিত প্রথায় অত শত পরিচর্যা সেসব তো আমি কিছু করি না, সেসব লাগেও না, তাই আমি বলি না। তো যদি ভালো লাগে একটুখানি জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। টাটা।